জল স্থল সর্বত্র রাষ্ট্রবাদী মাফিয়াদের আস্ফালন, নিরুপায় অসহায় মানুষ। আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের গোকুল সর্দার পাড়া ছ নম্বর ওয়ার্ডে কৃষি জমি থেকে জোর জবরদস্তি করে বালু মাফিয়ারা বালু তুলছে। আর জমির মালিক তুই দেববর্মা জমি থেকে না জানিয়ে বালি তুলছেন এলাকার দুই মাতব্বর সুমন দেবনাথ, যিনি বর্তমান বিজেপির প্রধান, প্রদীপ মজুমদার এবং প্রাক্তন বিজেপির উপপ্রধান সমরচন্দ্র দেব। এই বিষয়ে থানায় একটি লিখিত অভিযোগ করা হয় এবং জমি থেকে বন্ধ করার আহ্বান করা হয় বালি তোলার কাজ। Bureau report, social Bangla.
Debbarma. এই জায়গাটা গোকুল গোকুল সর্দার পাড়া, যা চমালা পঞ্চায়েত।
কাঞ্চনমালা।
আমি এই জায়গাটা চাই, এই জায়গাটা চাই। সমস্যা হয়েছে ইয়া, এই জায়গা আমি বন্ধক দিছি, বন্ধক বিনিময় তারা বেচ চালাইছে যে এটা তো আমি আর জানে।
সুমন
সম্বন্ধ দেয়
সুমন দেবনাথ।
সুমন দেবনাথ,
হ্যাঁ।
পিন্টু দেবনাথ, এটা তো আমি কইতে পারা না।
কমে পাঁচ লাখ।
বারো গন্ডা বারো গন্ডা
হুম। করতেন নি?
করছে, দান করতো, অন্য কোনো করছে না, দান করতো। আমার বালু তুলে যে সব নাচ হইতো না, সবই তো সব নাচ হইব বাবু।
আমার খেতেতে।
বালু তুলে জুড়ে তুলে, আমি তো আর তারা বারবার না করছি, বারবার না করছি, তারা তো আমার কথা শুনলি না। ঘৃণাই মনে কইরা তারা রাতে রাতে বালু তুলে। এই হ্যাঁ, বাড়ির মধ্যে হুমকি দে, পনেরো লাখ নষ্ট করবো তবে দেখাই দিব। জানাইছি আমতলি থানা, আমতলি থানা।
হুম।
তারা কইছে যামু কইয়া তো আর কোনো কইছে না। এরপর আইসি এই দূরবীন তৈত দিছি, বালু বেচ চালাইছে তারা চুরি করে রাতে রাতে বিশ গাড়ির মতন।